বন্ধুরা, আপনাদের জীবনে কি কখনো এমন হয়েছে যে রাস্তায় ক্রাশকে দেখে এমন একটা ভাব নিলেন যেন আপনি এলাকার বড় ভাই, কিন্তু পরের মুহূর্তেই ড্রেনে পড়ে আপনার ইজ্জতের ফালুদা হয়ে গেল? কি একটা অবস্থা রে বাবা! কিংবা যাকে দেখে আপনার বুকের ভেতর গিটার না বরং আস্ত একটা ড্রাম সেট বাজতে শুরু করে, সেই ছেলেই আপনাকে বলে,
দিদি কেমন আছেন?
লে হালুয়া, শেষ পর্যন্ত দিদি। যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে চেয়ারের বেল্ট বেঁধে নিন, কারণ আজ আমরা এমন এক মেয়ের গল্প বলতে চলেছি যার জীবনের একটাই মিশন, খাওয়া দাওয়া আর কলেজের সবচেয়ে হটমাল বিক্রমকে পাওয়া। হ্যাঁ বন্ধুরা, পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের গল্পের নায়িকা সরোজের সাথে। সে কোনো সাধারণ মেয়ে নয়, সে হলো একটা চলন্ত রসগোল্লা। ও মাই গড, তার কাছে সাইজ জিরো মানে হলো জিরো টেনশন, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় টেনশন হলো বিক্রম। ছেলেটা এমন এক সিক্স প্যাকের দোকান যাকে দেখলে সরোজের মনে কামনার এমন আগুন জ্বলে যে সেই আগুনে ডিম ভাজাও হয়ে যাবে। কিন্তু সমস্যা হলো বিক্রম হলো একটা আস্ত ফিগার সচেতন খবিশ। তার চোখে সরোজ কোনো প্রেমিকা নয়, বরং একটা হেলদি ফ্রেন্ড, মানে যাকে দিয়ে প্রয়োজনে টিফিন বক্সটা খোলানো যায় কিন্তু প্রেম করা যায় না। সরোজ যখন বিক্রমের জন্য ডায়েটিং করে কচি কলাবাতা চিবানো শুরু করেছে, আর বাবা যখন মেয়ের বিয়ের জন্য ঘটক লাগিয়ে পুরো এলাকায় হুলস্থুল ফেলে দিয়েছে, ঠিক তখনই গল্পে এন্ট্রি নেয় এক নতুন খেলোয়াড়, শান্তনু। লে হালুয়া। বন্ধুরা, এইবার কিন্তু খেলা জমে একেবারে ক্ষীর হয়ে যাবে, কারণ এই ছেলেটা আবার বিক্রমের একেবারেই উল্টো। সে সরোজের মোটা শরীরে নয়, বরং তার দিলদরিয়া মনে ফিদা। শান্তনুর চোখে সরোজ হলো একটা মিষ্টি টেডি বিয়ার, যাকে জড়িয়ে ধরে আরাম। আর এখানেই তো আসল খেলা শুরু হয়ে যায়। একদিকে সরোজের পুরনো ক্রাশ, যার জন্য সে একসময় জিমে গিয়ে ঘাম ঝরাতে গিয়েও ঘুমিয়ে পড়তো, আর অন্যদিকে এমন একজন যে বলছে তুমি যেমন আছো তেমনই ভালো। লে ঠেলা। এখন সরোজ কি করবে? সে কি পুরনো সেই খবিশ প্রেমিকের জন্য ওজন কমিয়ে সিক্স প্যাক বানাবে, নাকি নতুন প্রেমিকের সাথে বসে বিরিয়ানির হাঁড়ি সাভার করবে? সরোজের মন আর শরীরের এই লড়াইয়ে শেষ পর্যন্ত কার পাল্লা ভারী হবে? তার বাবার ঘাটকালি কি কোনো কাজে আসবে, নাকি মেয়ের প্রেম কাহিনীতে তিনিই নিজে ভিলেন হয়ে যাবেন? এই ভালোবাসার খিচুড়ি কি শেষ পর্যন্ত রান্না হবে, নাকি হাঁড়িটাই ফেটে যাবে? চলুন আর এক মুহূর্ত দেরি না করে ডুব দেওয়া যাক আজকের এই নন স্টপ হাসির ভরপুর মশালায় ভরা এক আজব প্রেমের গল্পের গভীরে। আর হ্যাঁ, এটা কিন্তু মুভির প্রথম পর্বের গল্প, দ্বিতীয় পার্টের লিঙ্ক কমেন্টস বক্সে দেওয়া থাকবে, ভালো লাগলে দেখে নেবেন। তো বন্ধুরা, শুরু করছি আজকের গল্প।
মুভির শুরুতেই ব্যাকগ্রাউন্ড থেকে বলে, গাজিয়াবাদের উত্তরপ্রদেশে আপনাদেরকে স্বাগতম। এই শহরের স্পেশালিটি হলো এখানে গালির আর থাপ্পড় কেউ জিজ্ঞেস করে দেয় না। আর আজকের গল্পটি এই শহরেরই একটা মেয়ের, সারোজের। বয়স ছাব্বিশ আর কোমর ছত্রিশ। হ্যাঁ, এটাই সেই সারোজ। ও হ্যাঁ, সারোজের সম্পর্কে আরও দুইটি কথা। সারোজ বলতে গেলে এই এলাকার ছোটোখাটো এক লেডি মাস্তান। কোনো ছেলে সারোজের সাথে লাইন মারলে সারোজ ইচ্ছে মতো ধোলাই করে। অথচ মজার বিষয় কি জানেন, সারোজের নিজেরই একটা অনলাইন ম্যারেজ মিডিয়া ওয়েবসাইট আছে, মানে ছেলে মেয়েদের বিয়ের জন্য পাত্র পাত্রী খুঁজে পাওয়ার অনলাইন প্ল্যাটফর্ম, যেটা সারোজ তার বান্ধবী ইনায়ার সাথে মিলে পার্টনারশিপে চালায়। সিন চলে আসে চৌরাশিয়ার ফটো স্টুডিওতে। আমরা দেখি জিম ট্রেনার শান্তনু তার ফটোগ্রাফার বন্ধু চৌরাশিয়াকে মারছে, কারণ শান্তনু তার জিমের বিজ্ঞাপনের জন্য ফটোশ্যুট করতে চৌরাশিয়াকে একটা মোটা মেয়ের জোগাড় করতে বলেছিল। বাট চৌরাশিয়া যতগুলো মেয়ে এনেছে সবাই চিকন। তো চৌরাশিয়া বলে, ভাই আজকাল ডাইটিংয়ের জামানা, তাই মোটা মেয়ে খুঁজে পাচ্ছি না, তবে ভাই টেনশন নিস না, আজ নয়তো কাল। এই বলতেই চৌরাশিয়ার সামনে কি যেন দেখে ধমকে গিয়ে বলে, কাল নয় ভাই, আজকেই, সামনে দেখ মোটি মেয়ে পেয়ে গেছি। এটা শুনে শান্তনু বিরক্ত হয়ে সামনে তাকাতেই মুহূর্তের মাঝে ক্র্যাশ খেয়ে যায়। সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ। এই বলে সারোজ চলে যেতে ধরলে চৌরাশি এসে সারোজকে এভাবে দেখতে থাকে। আবে কি দেখছিস, তোর মা বোনের মতোই তো লাগতেছি। চৌরাশি শান্তনাকে বলে, ভাই আমি বলেছিলাম না খুব শীঘ্রই মোটি মেয়ে পেয়ে যাব, এই দেখো মোটি মেয়ে। শান্তনু ভয়ে মুখ ফিরিয়ে থাকে। চৌরাশিয়া বলে, ভাই এদিকে দেখো, বলো এই আলুর বস্তার মতো মোটি মেয়েটা চলবে? শান্তনু ভয়ে বলে ওঠে, ভাই তুই কি করছিস, আমি তোকে চিনি না। এর মাঝেই সিন কাট হয়ে চলে আসে একটা সমোসার স্টলে। এ হলো সমোসা বিক্রেতা পিন্টু যাদব, সারোজের একমাত্র ছেলে বন্ধু, নিজের গোষ্ঠীর একমাত্র গ্র্যাজুয়েট পাশ ছেলে, আর হ্যাঁ অমিতাভ বচ্চনের ফ্যান। তো এমন সময় সারোজ আসলে পিন্টু বলে, আরে গুরুজি আজকে একলা এসেছো যে, ইনায়া কোথায়? সারোজ বলে, ডেট করতে গেছে। এটা শুনে পিন্টুর কলিজা ছ্যাত করে ওঠে। সিন কাট হয়ে সকালবেলা সেই রাস্তার মোড়ে আসলে দেখি শান্তনু সারা রাত থেকে সেখানেই ছিল। তো সকালবেলা সারোজ সেজেগুজে তার ম্যারেজ মিডিয়া অফিসে যাওয়ার জন্য বেরোয় নাস্তা করতে বসে। এমন সময় পিন্টু সারোজের জন্য সামোসা নিয়ে আসে আর বলে, ইনায়ার সাথে আমার বিয়ের আলাপ করেছিস? সারোজ বলে, আবে কালকেই ওর ব্রেকআপ হয়েছে, সারা রাত অনেক কান্না করেছে, কয়েকটা দিন তো যেতে দে। তো যাই হোক, নাস্তা শেষ হলে সারোজের বাবা টিফিন দিয়ে বলে, তাড়াতাড়ি ফিরিস। এরপর সারোজ স্কুটি নিয়ে তার অফিসে এসে পৌঁছালে চকলেট মুখে নিতে ধরে, বিরাট বড় হাঁ করে। না, চকলেট খেতে এত বড় হাঁ করেনি, মুখ হা হয়েছে এই মহাশয়কে দেখে। এই হলো বিক্রম, সারোজের স্বপ্নের একমাত্র রাজকুমার, যে কয়েক বছর আগে কানাডা চলে গেছে। তারপরে প্রথম আজকে সারোজ তাকে দেখলো। তো সারোজ খুশিতে গোলগোলা হয়ে বলে, ইনায়া দেখ বিক্রম। ইনায়া ফটো দেখে বলে, ওই শালা তো গত তিন দিন থেকে আমাকে গালি দিয়ে মা বাও এক করে ফেলছে, কী সব নোংরা গালি, তাও আবার ইংরেজিতে। সারোজ ফিলিংস নিয়ে বলে, এর মুখে তো গালি শুনতেও মধুর লাগবে। ইনায়া বলে, তোর মা বোন নাই তো তাই তোর গায়ে গালি লাগে না? সারজ বলে, ওই কুত্তি, এ আমার ন্যাংটাকালের একতরফা ভালোবাসা, আমার স্কুলওয়ালা ক্রাশ। ও আচ্ছা, তাহলে এই মালটাই থলে বিক্রম। বিক্রমকে মাল বলায় সারজ তো খেপে যায়। ইনায়া বলে, তোর এই ক্রাশ পাত্রী খোঁজার জন্য আমাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনেছে। সারজ বলে, এ অন্য কাউকে বিয়ে করতে পারে না, আমি একে আমার শরীর মন সব দিয়ে দিয়েছি। শরীর দিয়েছিস? তুই না বলিস আজ পর্যন্ত তোর জমিতে হাল নামেনি? সারজ লজ্জায় লাল হয়ে বলে, খুত্তি, স্বপ্নে তো ও আমাকে বহুবার তছনছ করে ফেলেছে। লেও ঠেলা। সারজ বলে, ইনায়া আমার কলিজার বান্ধবী, তুই তো ছেলে পটানো ওস্তাদ, প্লিজ এর সাথে আমার ম্যাচ করিয়ে দে না। ইনায়া ঠিক আছে বলতেই ওহ, সারজ তো গোলগোলা। তো পরের দিন শান্তনু তার জিমে আছে। এমন সময় চৌরাশিয়া এসে বলে, ভাই আজকে দিল্লিতে একটা বিয়েবাড়ির ফটোশ্যুটের কাজ পেয়েছি, কিন্তু আমার ঘাড়ের তো এই অবস্থা, তাই প্লিজ আমার সাথে চল, ফটোশ্যুটটা করে দিবি। সিন কাট হয়ে দিল্লির সেই বিয়েবাড়িতে আসলে দেখি এখানে পিন্টু ক্যাটারিংয়ের কাজ পেয়েছে, আর এই সুবাদে সারজ এবং ইনায়াও এসেছে। তো পিন্টু লুকিয়ে বিয়েবাড়ির মদের বদলে ফুচকা মদের মদ ভরে সারজ ইনায়াকে খাওয়াচ্ছে। ওদিকে সিন বরবউয়ের কাছে আসলে দেখি শান্তনু ফটোশ্যুট করতে এসেছে। তো চৌরাশিয়া হঠাৎ সারজকে দেখে অবাক হয়ে বলে, ভাই তোর কি কপাল মাইরি, ভাবি দেখি এখানেও চলে এসেছে। শান্তনু অবাক হয়ে পিছনে তাকায়। তো শান্তনু সারজের কাছে আসলে সারজ বলে, তুমি সেই ছেলে না যে সেদিন আমার সাথে নাচলে? আরে তুই এখানে কেন? এই বলে চৌরাশিয়াকে মারতে গেলে শান্তনু থামিয়ে চৌরাশিয়াকে বলে, আবে চেয়ে চেয়ে কি দেখছিস, ভাবির কাছে মাপ চা। ভাবি শুনে সারজ চোখ গরম করলে শান্তনু বলে, দিদির কাছে মাপ চাও। চৌরাশিয়া তখন মাপ চাইলে সারজ শান্তনুকে বলে, তোমার পরিচয়? শান্তনু বলে, দেখতে হ্যান্ডসাম বাট কাজে বরবাদ, শান্তনু ফ্রম গাজিয়াবাদ। তো তোমার পরিচয়? সারজ বলে, সারজ ফ্রম গাজিয়াবাদ। তো শান্তনু তখন খপ করে সারজের মুখে ফুচকা দিতেই সারজ দুম করে শান্তনুর মুখ চেপে ধরে ফিসফিস করে বলে, যা ভাবছ ঠিক তাই, ফুচকাতে টকের বদলে মদ দেওয়া আছে, প্লিজ এটা কাউকে বলো না। সারজের এভাবে কাছে আসায় শান্তনু রোমান্টিক মুডে তাকিয়ে থাকলে সারজ দুম করে সরে যায়। শান্তনু বলে, একটা শর্তে কাউকে বলবো না, সেটা হলো আমাকেও এভাবে ফুচকা খাওয়াতে হবে। তো সারজ তখন পিন্টুকে বলে, একে ফুচকা দে, সাথে আমাকেও। ব্যাস, এরপর একটা গান শুরু হয়ে যায়।
তো অনুষ্ঠান শেষে শান্তনু তার বাইকে করে সারজকে বাসায় পৌঁছে দিলে সারজ অনেক খুশি হয়। শান্তনু বলে, তো তুমি কি করো? সারজ বলে, জনসংখ্যা বৃদ্ধিতে অবদান রাখি, মানে ছেলেদেরকে পাত্রী খুঁজে দিই। শত শত সুন্দর সুশীল সর্বগুণের অধিকারী সংস্কারী পাত্রীর ফটো আছে আমার কম্পিউটার ফোল্ডারে, তোমার পাত্রী লাগবে নাকি বলো? শান্তনু ভ্যাবাচাকা খেয়ে বলে, আরে না, আমি এখন বিয়ে করতে চাই না, তবে হ্যাঁ তোমার ফটো আমার কম্পিউটার ফোল্ডারে রেখেছি। এই বলে শান্তনু ফোলে গেলে সারজ মনে মনে বলে, আমার ফটো কেন রেখেছে? রাতে আমার ফটো দেখে উল্টাপাল্টা কিছু করে নাকি?
সিন কাট হয়। পরের দিন সারোজ অফিসে আসতে দেখে ইনায়া গভীর মনোযোগে ল্যাপটপে কি যেন করছে। সারোজ বলে, আরে কি করছিস? তখন ইনায়া কাজটা শেষ করে থ্রি টু ওয়ান জিরো বলেই তাদের ম্যারেজ মিডিয়া ওয়েবসাইটে থাকা একটা মেয়ের প্রোফাইল দেখিয়ে বলে, মিশন সাকসেসফুল। সারোজ বলে, আলিয়া শর্মা, এটা আবার কে? ইনায়া বলে, আরে এটা তুই, ভালো করে দেখ। সারোজ প্রোফাইল ফটোটা দেখতে থাকলে ইনায়া বলে, আমি তোর ডাবল এক্সেল ফিগারকে এডিটিং করে এক্সট্রা স্মল বানিয়েছি, পুরো একদম সেক্সি। সারোজ বলে, এটা তো চিটিং, তুই লেবু দেখিয়ে তরমুজ বিক্রি করতে যাচ্ছিস। ইনায়া বলে, তোর সেই স্কুলওয়ালা ক্রাশ বিক্রম একটি ইন্টেলিজেন্ট ও সংস্কারী ইন্ডিয়ান পাত্রী চায়, যার। সারোজ বলে, এসব গুণ তো আমার মাঝে আছে। ইনায়া বলে, কথাটা শেষ তো করতে দে, যার ফিগার একদম স্লিম, কিন্তু তোর ফিগার তো নো, তুই যা ভাবছিস সেটা সম্ভব না, I love my figure. Inaya বলে, দেখ কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। সারস তার বডি দেখিয়ে বলে, এই এগুলো আমার জমানো সম্পদ। ইনায়া বলে, ঠিক আছে, তাহলে বিক্রমকে অন্য কোনো স্লিম পাত্রী খুঁজে দেবো ক্ষণ, কিন্তু তুই যদি বিক্রমকে পেতে চাস তো উপায় একটাই, জিমে ভর্তি হ এবং নিজেকে আলিয়া শর্মা বানা। এই বলে ইনায়া চলে গেলে সারজ বিক্রমের কথা ভাবতে থাকে আর সিন চলে আসে জিমে। আমরা দেখি সারজ জিমে ভর্তি হবার জন্য এসেছে। তো সারজ জিমে এসে এই চিকনাকে জিম করতে দেখে অবাক হয়ে বলে, আবে তোর শরীরে মাংস কোথায় যে কমাবি, হাড্ডিগুলোকে কেন এভাবে কষ্ট দিচ্ছিস? সারজের গলা শুনে শান্তনু এসে বলে, আরে সারজ শর্মা ফ্রম গাজিয়াবাদ। সারজ অবাক হয়ে বলে, আবে তুই আমাকে ফলো করতে করতে এখানেও চলে এসেছিস? ম্যাডাম, আমি এই জিমের ট্রেনার। সারজ খুশি হয়ে বলে, তাহলে তো এক বছরের মেম্বারশিপ ফ্রি। শান্তনু বলে, মেম্বারশিপ কে, জিমে ভর্তি হচ্ছে কে? তখন সারজ নিজেকে ইশারা করলে শান্তনু বলে, নো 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 নো, ভুলেও বলো না যে তুমি ভর্তি হবে। আসলে শান্তনু তো সারজের গোলুমুলো ফিগারের জন্যই ক্রাশ খেয়েছে। সো শান্তনু কিছুতেই চাইছে না সারজ জিম করে স্লিম হোক। তো মুখের ওপর তো এটা বলা সম্ভব না। তো সারজ বলে, আমি এক মাসের মাঝে স্লিম হতে চাই, আর তুমি কিভাবে সেটা করাবে ভেবে নিও, আর হ্যাঁ আগামীকাল থেকে আসছি। এই বলে দুম করেই সারজ যেতে থাকলে শান্তনু পিছন থেকে সারজের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, ও যদি পিছন ফিরে দেখে তো ভেবে নেব আমাকে ভালোবাসে। তখনই সারজের ফোনে বিক্রমের মেসেজ আসে, হাই আলিয়া শর্মা, তোমার প্রোফাইল আমার পছন্দ হয়েছে এবং আমি তোমার মতো একটা মেয়েকেই বিয়ে করতে চাই, তোমার রিপ্লাইয়ের অপেক্ষাতে আছি। মেসেজটা দেখে সারজ খুশির ঠালায় পিছন ফিরে শান্তনুর দিকে তাকায় আর সেই মিষ্টি একটা হাসি দেয়। তারপর কি যা হওয়ার তাই, শান্তনু ভাবে সারজ তার প্রেমে পড়েছে আর তাই এমনটা করলো। এরপর আর কি, একটি গান শুরু হয় আর গানের মাঝে দিয়ে স্টোরি এগিয়ে যেতে থাকে। যেহেতু গানের মাঝে অনেক ঘটনা দেখায় তাই সিনগুলো স্কিপ করলাম না, অরিজিনাল সিনেই একটি চলুক, আপনারা দেখেন কেমন।
তো এভাবেই গানের মধ্যে দিয়ে এক মাস কেটে যায় আর সিন চলে আসে চৌরাশিয়ার স্টুডিওতে।
চৌরাশিয়া শান্তনুকে বলে, ভাই এই শীতে বিয়েটা সেরে ফেল, শীতে ফটো ভালো আসে। শান্তনু বলে, এখনও তো ওকে প্রপোজটাই করা হয়নি। এটা শুনে চৌরাশিয়া অবাক হয়ে বলে, আবে বলিস কি, প্রপোজই করিসনি, এখনও স্বপ্নের মাঝে রুমেই আছিস? চৌরাশিয়া বলে, ভাই আর দেরি করিস না, আজকেই গিয়ে ভাবিকে প্রপোজ কর। জানিস তো ভালোবাসার প্রকাশা দেরি করলে আশিক বাবা হতে গিয়ে মামা হয়ে যায়। এটা শুনে শান্তনু তো টেনশনে পড়ে যায়। ব্যাস, পরের দিন শান্তনু সারজের বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকলে সারজের বাবা সেটা দেখে বলে, কি সিরিয়াস পছন্দ নাকি লাইন মারতেছ? শান্তনু বিরক্ত হয়ে বলে, আবে তুই তোর কাজ কর না। আঙ্কেল বলে, আমি কিন্তু হেল্প করতে পারি। এটা শুনে শান্তনু সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়। আঙ্কেল বলে, আমি কিন্তু তোমার মনের কথা মেয়েটি পর্যন্ত পৌঁছে দিতে পারি। এটা শুনতেই, সত্যি আমি তাকে ভালোবাসি, তো মেয়ের বাপের সাথে দেখা করে সোজা বিয়ের আলাপ করি। এটা শুনতেই শান্তনা দুম করে একশো টাকা দিয়ে বলে, চা খেও। আঙ্কেল অবাক হয়ে চেয়ে থাকলে শান্তনু আরও কুড়ি টাকা বের করে বলে, এটাও রাখো, আর বিয়ের আলাপ মেয়ের বাবা পর্যন্ত পৌঁছালে আরও পাঁচশো দেব। এমন সময় সারজ চলে আসলে শান্তনু দুম করে আঙ্কেলের পাশ থেকে উঠে বলে, ইনি আমার দুঃসম্পর্কের আত্মীয়, তো আঙ্কেল ঠিকমতো খাওয়া দাওয়া করবেন, টাকার কোনো প্রয়োজন পড়লে বলবেন, ঠিক আছে, আজকে এটা রাখেন। এই বলে টাকাটা গুজে দিলে সারজ বলে, আবে অ্যাক্টিং রাখ, এটা আমার বাবা। এটা শুনে শান্তনু তো শখ। আঙ্কেল বলে, বেটা কথা কিন্তু মেয়ের বাবা পর্যন্ত পৌঁছে গেছে, আগামীকাল বাকি পাঁচশো। শান্তনু পুরো ভেবা চাক্কা খেয়ে কোনো রকম ওখান থেকে কেটে পড়ে, কারণ কি একটা অবস্থা। রাতে আসলে দেখি সারজের বাবা তার বউয়ের ফটোর সামনে দাঁড়িয়ে বলছে, আজকে যে ছেলেটি সারজকে দেখতে এসেছিল, ছেলেটিকে আমার জামাই হিসেবে খুব পছন্দ হয়েছে। ওদিকে এক মাস পেরিয়ে গেছে, তবু সারজের স্বাস্থ্য কমেনি। তাই সারজ প্রতিদিন সকালবেলা পার্কে এসে দৌড়াতে থাকে, কিন্তু কিছুতেই স্বাস্থ্য কমছে না। সারজ তখন পুরো হাঁপিয়ে গিয়ে ইনায়াকে বলে, কিছুতেই তো আমার স্বাস্থ্য কমছে না, তাহলে কি আমি বিক্রমকে পাবো না? ইনায়া বলে, সেটা বিক্রমকেই জিজ্ঞেস করি, সে চিকন মেয়েই কেন চায়? এমন সময় সারজের ফোনে বিক্রম ভিডিও কল করে, আর সারজ অস্থির হয়ে পড়ে আর ইনায়াকে বলে, এখন কি হবে, আমি তো এখনও স্লিম হইনি, তাহলে চেহারা দেখাবো কি করে? ইনায়া কিছুক্ষণ ভেবে বলে, একটা আইডিয়া পেয়েছি, তাড়াতাড়ি বাসায় চল। এরপর দেখি এরা রুমের আলো বন্ধ করে কম্বলের ভিতরে ঢুকে ভিডিও কল রিসিভ করেছে। বিক্রম দেখতে না পেয়ে বলে, তোমার ওখানে অন্ধকার কেন? আমি তো তোমাকে ঠিকমতো দেখতে পাচ্ছি না। আমার ফোনের ক্যামেরার একটু প্রবলেম হয়েছে, আসলে আমি তোমাকে একটা কথা বলার জন্য কল করেছি। হ্যাঁ হ্যাঁ বলো। এবার বিক্রম কথাটা বলবে, ঠিক এমন সময় সারজের মোবাইলটাই ব্যাটারি লো হয়ে বন্ধ হয়ে যায়। লে জ্বালা। তো বিক্রম কি বলতে চাইলো সেটা শোনার জন্য পরের দিন সকালবেলা সারজ বিক্রমকে কল করে দেখে বিক্রমের ফোন বন্ধ। লে আরেক জ্বালা। সিন কাট হয়ে বিকেলে সারজের বাসার ছাদে আসলে দেখি সারোজের বাবা শান্তনুকে ডেকে বাসায় এনেছে এবং ছাদে বসে কয়েকজন মিলে লুডো খেলছে, যেখানে পিন্টুও আছে। মানে শান্তনুকে আঙ্কেলের জামাই হিসেবে খুব পছন্দ হয়েছে, তাই শান্তনুর সাথে ভালো একটা সম্পর্ক বানাচ্ছে। তো যাই হোক, সারোজ তার ওজন মেপে দেখে তার ওজন কমাতো দূরের কথা, উল্টো আরও আগের থেকে অনেক বেড়ে গেছে। এটা দেখে সারোজ হতাশায় রেগে মেগে ওয়েট মেশিনটাই ভেঙে ফেলে।
সিন কাট হলে দেখি সারোজ রেগে মেগে বলছে, দেড় মাস থেকে পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু ওজন কমার বদলে আরও বেড়ে গেছে। এরপর ইনায়াকে বলে, বিক্রম রোজ আমাকে ভিডিও কল করে যাচ্ছে, আর কতদিন এইভাবে মিথ্যা নাটক করে যাব? পিন্টু বলে, গুরুজি বিক্রমকে সব সত্যি বলে দাও। সারোজ বলে, বললে সর্বনাশ হয়ে যাবে, কারণ সে স্লিম ফিগারের ফটো দেখেই আমার প্রেমে পড়েছে। ইনায়া কিছুক্ষণ ভেবে বলে, এ সব কিছুর জন্য দায়ী দোস্ত তোর এই জিম ট্রেনার শান্তনু, সে নিজেই চায় না তুই চিকন হোস, তা না হলে সে তোকে এত বাইরের খাবার খাওয়ায় কেন? এটা শুনে সারোজ তো টেনশনে পড়ে যায়। এদিকে পিন্টু শান্তনুর পক্ষ নিয়ে কথা বলায় ইনায়া আর পিন্টুর মাঝে ঝগড়া বেঁধে যায়। ঠিক এমন সময় সারোজের ফোনে শান্তনুর কল আসলে সারোজ রেগে মেগে কলটা কেটে দেয়। সিন কাট হলে দেখি শান্তনু সারোজের সাথে কথা বলার চেষ্টা করছে, বাট সারোজ পাত্তা দিচ্ছে না। এটা দেখে শান্তনু সারোজের পথ আটকে বলে, তোমার সমস্যাটা কি? আমি তোমাকে কল করছি, কল রিসিভ করছো না কেন? সারোজ রেগে মেগে বলে, আমার ইচ্ছা। শান্তনু বলে, আচ্ছা হঠাৎ তোমার কি হলো যে এতটা রেগে আছো? সারোজ বলে, দেড় মাস থেকে এক্সারসাইজ করছি আর আজকেও আমি তেমনই মোটা যেমনটা ছিলাম। তোমার জন্য আজ আমি বিক্রমকে হারাতে বসেছি। বিক্রম? হ্যাঁ বিক্রম, যার জন্য আমি স্লিম হওয়ার চেষ্টা করছি, যাকে আমি ভালোবাসি। এটা শুনে শান্তনু পুরো থমকে গিয়ে বলে, অন্যকে পাওয়ার জন্য নিজেকে হারিয়ে ফেলা, এটা তো পাগলামি। সারোজ বলে, ভালোবাসার আরেক নামই পাগলামি, আর আমি যদি বিক্রমকে না পাই তাহলে সেটার জন্য তুমি দায়ী থাকবে, বুঝেছো? এই বলে সারোজ রেগে মেগে চলে গেলে শান্তনু থ্যাম হারে দাঁড়িয়ে থাকে আর একটা গান শুরু হয়। এরপর গানের মাঝে দিয়ে কাহিনী সামনে এগিয়ে যায়। তো আপনারা অরিজিনাল সিনগুলো দেখেন। আর হ্যাঁ, গানের শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ সিন আছে, সেগুলো যেন মিস করেন না। তো বিক্রম আলিয়া শর্মার সাথে দেখা করার জন্য দেশে আসে, কিন্তু এদিকে সারোজ এটা জানে না। সিন সারোজের বাসা আসলে দেখি সারোজ বাসার আঙিনায় বসে ফল কাটছে। তো সারোজ যে শান্তনুকে কয়েকদিন থেকে এড়িয়ে চলছে, এটা সারোজের বাবার কানে এসেছে। তো সারোজের বাবা এই বিষয়ে কথা তুলতেই বাসার মেন গেটে নক পড়ে। আঙ্কেল বলে, একদম ঠিক সময়ে এসেছে, তো জামাই মশাই ভিতরে চলে আসো। কিন্তু এ কি, এদিকে বিক্রম। তো বিক্রম ভিতরে এসে আঙ্কেলকে বলে, হাই, আমি বিক্রম, আমি আলিয়ার সাথে দেখা করতে এসেছি। আলিয়া? সারোজ বলে ওঠে, আলিয়া তো ইনায়ার মেয়ে। আঙ্কেল টাস্কি খেয়ে চেয়ে থাকলে সারোজ বলে, আরে তোমার মেয়েই তো আলিয়া। আঙ্কেল বলে, ওহ আচ্ছা। তখন বিক্রম সারোজকে বলে, তো আপনি কে? সারোজ ভ্যাবাছাক্কা খেয়ে বলে, আরে আমি সারোজ, আলিয়ার বড় বোন,
আলিয়া তোমার সম্পর্কে বলেছিল, বাট এটা বলেনি যে তুমি দুম করে এভাবে চলে আসবে। বিক্রম বলে, আসলে আমি আলিয়াকে সারপ্রাইজ দিতে এসেছি। সারোজ ভেবেচিন্তে বলে, আলিয়া তো বাসায় নেই, সে একটা কাজে অন্য শহরে গেছে, কয়েকদিন পর ফিরবে। এটা শুনে বিক্রম আলিয়াকে কল করতে ধরলে সারোজ ইশারায় তার বাবাকে বলে, প্লিজ সামলে নাও। তো বিক্রম কল করলে রিংটোন বাজার আগেই আঙ্কেল দুম করে ফোনটা গিয়ে সাইলেন্ট করে আর ফোনটা কানে ধরে অন্য কারোর সাথে ফোন কলে কথা বলার ভান শুরু করে। তো বিক্রম কয়েকবার কল করে নাম্বার ব্যস্ত পেলে সারোজ বলে, বললাম না সে বিজি আছে, তুমি টেনশন করো না, বাসায় যাও, আলিয়া নিজেই তোমাকে ফোন করবে। এটা শুনে বিক্রম চলে যেতেই আঙ্কেল সারোজকে বলে, কাহিনী কি আর আলিয়াটা কে? সারোজ বলে, মাদা আপনি শুধু এটা মাথায় রাখেন, আপনার দুটো মেয়ে, বড় মেয়ে সারোজ আর ছোট মেয়ে আলিয়া। এই বলে সারোজ চলে গেলে আঙ্কেল বলে, আমার যতটুকু মনে পড়ছে আমি তো আমার বউ ছাড়া অন্য কারোর সাথে লটর পটর করিনি, তাহলে আলিয়া কোথা থেকে আসলো?
তাহলে দেখলেন তো প্রথম পর্বে কি লঙ্কা কাণ্ডটাই না ঘটে গেল। বেচারি সরোজ একদিকে বিক্রমের জন্য জিমে গিয়ে ঘাম ঝরাতে গিয়ে নিজেই প্রায় বাষ্প হয়ে যাচ্ছিল, আর অন্যদিকে তার বাবা এমন সব নমুনার ঘটক ধরে আনছেন যে মেয়ের বিয়ে তো দূরে থাক, নিজের ইজ্জত বাঁচারই মুশকিল। বিক্রম নামের ওই খবিশটা তো সরোজকে পাত্তাই দিল না। কিন্তু আপনারা কি ভেবেছিলেন গল্প এখানেই শেষ? আরে মশাই, পিকচার তো আভি বাকি হ্যাঁ। ঠিক যখন সরোজ ভেবে নিয়েছে যে তার জীবনে রিমোট কন্ট্রোলটা আর তার হাতে নেই, তখনই গল্পে এন্ট্রি নিল এক নতুন খেলোয়াড়। এমন একজন যার কাছে সরোজের ওজনটা কোনো সমস্যাই নয়, বরং তার কাছে সরোজ হলো একটা মিষ্টি রসগোল্লা। এখন প্রশ্ন হলো, কে এই নতুন হিরো? সে কি পারবে সরোজের ভাঙা মনটাকে জোড়া লাগাতে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই নতুন ছেলের এন্ট্রির পর বিক্রম কি আবার ফিরে আসবে? পুরনো ছ্যাঁচড়া প্রেমিক যখন দেখবে তার মোটি বান্ধবীকে অন্য কেউ তুলে নিয়ে যাচ্ছে, তখন তার কি হিংসে হবে না? সরোজের জীবন এবার কোন দিকে মন নেবে? এক প্রেমিকের সিক্স প্যাক নাকি অন্যজনের বিশাল বড় মন? কোনটার পাল্লা ভারী হবে? তো কেবল মুভির হাফ গেল, আর এবার মুভির আসল মজা আসতে চলেছে। এখন কাহিনীতে প্যাচ লাগতে শুরু করবে এবং একের পর এক অস্থির কমেডি শুরু হবে, সেই সাথে ইমোশান তো আছেই। পরের পর্বের জন্য কারা কারা অপেক্ষা করছেন তা ঝটপট কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না যেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের পর্ব মিস হয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি গল্পের দ্বিতীয় আর শেষ পর্বে।